আজ শনিবার আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ জানিয়ে দেব আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদ শিরোনামগুলো। বরাবরের মতো আমাদের সংবাদগুলো সংগ্রহ করা হয়েছে বিভিন্ন প্রতিষ্ঠিত এবং নামকরা সংবাদপত্রের অনলাইন ভার্সন থেকে। সো প্রথমেই আমি সংবাদগুলো পড়ছি দৈনিক Prothom alo পত্রিকার অনলাইন ভার্সন থেকে। যে নিউজটি লিড নিউজ করা হয়েছে এই মুহূর্তে সেটা হচ্ছে BNP সংস্কার চায়, তবে লম্বা সময় আপত্তি। আমরা সংবাদটা একটু ভিতরে যাবার চেষ্টা করব, দেখি। প্রয়োজনীয় সংস্কারগুলো অল্প সময়ের মধ্যে সেরে অন্তর্বর্তী সরকার নির্বাচনী সড়কে উঠতে পারে বলে মনে করে BNP. এক্ষেত্রে লম্বা সময় দেওয়ার ব্যাপারে আপত্তি রয়েছে তাদের। গত কয়েকদিনে BNP নীতি নির্ধারণীর একাধিক নেতার সঙ্গে কথা বলে এমন মনোভাবের কথা জানা গেছে। ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে আগামী আঠারো মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সম্ভাবনার কথা বলেছেন। আর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে ঘোষণা দেন, সংস্কারের বিষয়ে ঐক্যমত এবং ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। BNP নেতারা বলেছেন, প্রাতিষ্ঠানিক সংস্কারে বেশি সময় লাগার কথা নয়, তবে কিছুটা জটিলতা এবং সময়ের বিষয় আছে সাংবিধানিক সংবিধান সংস্কারের প্রশ্নে। সেটি নির্ভর করবে অন্তর্বর্তী সরকার সংবিধানের কোন কোন ক্ষেত্রে এবং কতটা সংস্কার করতে চায়। তবে আশার কথা হলো, এরই মধ্যে ছয় কমিশন বলেছেন তারা ডিসেম্বরের মধ্যে সংস্কার প্রতিবেদন জমা দেবেন। Prothom আলোর পরের খবরগুলোতে যাব। একটি মতামত মতামত আছে, Awami league এর বিচার ছাড়া সংস্কার সম্ভব? দুঃখিত, মতামতটা হচ্ছে এরকম, Awami league এর বিচার ছাড়া সংস্কার কি সম্ভব? একটি প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়েছে এখানে। পরের সংবাদটি হচ্ছে, ইসরায়েলের ছায়াশত্রু হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ কে, কি তার ভূমিকা? তারপরের সংবাদটি হচ্ছে, সেনা কর্মকর্তা তানজিম হত্যা মামলায় আরও দুই আসামি গ্রেপ্তার। তারপরে হচ্ছে একটা মতামত দেওয়া আছে, সেটা হচ্ছে মিয়ানমারের বিদ্রোহীরা কি পারবে চীনের ফাঁদ থেকে বের হতে? ঢাকার গুলশান থেকে কিশোরসহ দুজনের মরদেহ উদ্ধার উদ্ধার। জনপ্রিয় এক প্রধানমন্ত্রী যখন নৃশংস হত্যাকাণ্ডের শিকার, ফিরে দেখার একটা ছবিসহ দেওয়া হয়েছে। এটা শ্রীলঙ্কার ম্যাপ এবং একটি হত্যাকাণ্ডের ছবি দেওয়া হয়েছে। আর পরের খবরটি হচ্ছে, পুলিশ নেবে constable, G P A two point five হলেই আবেদন, ফি মাত্র চল্লিশ টাকা। চার ঘন্টা বিঘ্নিত হতে পারে ইন্টারনেট সেবা। আমরা এই খবরটি একটু ভিতরে ঢোকবার চেষ্টা করব।
পটুয়াখালীর কুয়াকাটা ল্যান্ডিং স্টেশনে সংযুক্ত সব সার্কিটের ব্যান্ডউইথ সেবা আজ শনিবার রাত থেকে চার ঘন্টা বন্ধ থাকবে। কুয়াকাটায় স্থাপিত দেশের দ্বিতীয় সাবমেরিন কেবল সিস্টেমের লাইটেনিং ফিল্টার স্থাপনের কাজের জন্য এই সেবা বন্ধ রাখা হবে। এই সময়ে কক্সবাজার ল্যান্ডিং স্টেশন থেকে সাবমেরিন কেবলের সার্কিটগুলো যথারীতি চালু থাকবে। রক্ষণাবেক্ষণ কাজের জন্য আজ শনিবার দিবাগত রাত দুইটা থেকে আগামীকাল রোববার সকাল ছয়টা পর্যন্ত ইন্টারনেট সেবা বিঘ্নিত হতে পারে। গত শুক্রবার বাংলাদেশ সাবমেরিন কেবলস পিএলসি এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ওই চার ঘন্টা রক্ষণাবেক্ষণ কাজ চলার কারণে গ্রাহকেরা ধীরগতির ইন্টারনেট সেবা পেতে পারেন। ইন্টারনেট সেবা বিঘ্নিত হওয়ার জন্য তারা দুঃখ প্রকাশ করেছেন। পরের সংবাদে যাব। দুই লাখ কোটি টাকা নিয়ে গেছে চার পাঁচটি পরিবার, গভর্নর বলেছেন। এই সংবাদটির ভিতরে আমরা ঢুকবার চেষ্টা করব, উনি কি বলেছেন দেখি। ওইখানে একটা এখানে একটা বেসিক্যালি ভিডিও দেওয়া হয়েছে, সেটা উনি বলবার চেষ্টা করেছেন। চার লাখ দুই লাখ কোটি টাকা নিয়ে গেছে দেশের চার পাঁচটি পরিবার, বলেছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এরপরের সংবাদগুলো হচ্ছে, নিউ ইয়র্ক থেকে দেশের পথে ডক্টর মোহাম্মদ ইউনূস। শ্রীলঙ্কার ছয়শো দুই রানের জবাবে অষ্টাশি রান করেছে, অষ্টাশি রানে অল আউট নিউজিল্যান্ড। তারপরের সংবাদগুলো আমরা দেখি একটু। গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে বিশ্ব সম্প্রদায়ের সমর্থন চান Dr. Younus. তিনি জাতিসংঘের ভাষণে একথা বলেছেন। জাতিসংঘের ভাষণে যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনায় মাহমুদ আব্বাস। বাংলাদেশের ইলিশ স্বাদ মেটাতে পারেনি কলকাতার বহু ইলিশ প্রিয় মানুষের। আমরা এরপরে দৈনিক ইত্তেফাক পত্রিকার অনলাইন ভার্সনের লিড নিউজগুলো দেখব। ইত্তেফাক পত্রিকার অনলাইন ভার্সনের লিড নিউজগুলো হচ্ছে, জুলাই অগাস্ট গণহত্যা, আন্তর্জাতিক আদালতে শেখ হাসিনার বিচার নিয়ে আলোচনা। আমরা খবরটা একটু ঢুকি দেখি। বাংলাদেশে বাংলাদেশে গত জুলাই আগস্টে কোটা আন্দোলন ও পরবর্তী সরকার পতন আন্দোলনের সময় যে হতাহত হয়েছে, এর পেছনে দায়ীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মানবতা বিরোধী অপরাধের মামলা করার প্রক্রিয়া সম্পর্কে জানতে চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান প্রসিকিউটর করিম এ এ খান। সেখানে তারা এ বিষয়ে কথা বলেন। বৈঠকে জুলাই অগাস্টের আন্দোলনে শত শত মানুষ নিহত হয়েছে এবং আহত হয়েছেন বিশ হাজারের বেশি মানুষ। এর জবাবে প্রখ্যাত ব্রিটিশ মানবাধিকার আইনজ্ঞ করিম খান বলেন, বাংলাদেশ অবশ্যই হেগ ভিত্তিক আইসিসিতে অভিযোগ করতে পারে, তবে এ ধরনের মামলার জন্য যথাযথ নিয়মাবলী অনুসরণ করতে হবে বলে জানান তিনি।
তারপরে লিড নিউজ হচ্ছে গুলশানের চায়ের দোকানে মিলল দুইজনের লাশ। ফিলিস্তিনিদের ফিলিস্তিনিদের নিয়ে জাতিসংঘে Dr. Younus এর বক্তব্য মানুষের হৃদয় কথা, আহমদুল্লাহ বলেছেন। পানি বিপদসীমা ছুঁই ছুঁই, খুলে দেওয়া হয়েছে তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি গেট, আবার বন্যার হয়তো আশঙ্কা করা যাচ্ছে। ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেটে চাকরি, বেতনের আঠাশ লাখ টাকা ফেরত চাইল ব্যাংক। নাহিদকে পলকের পলকের সঙ্গে তুলনা করে কটাক্ষ করলেন সূচনা। আজ শেখ হাসিনার আটাত্তর আজ শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন, নেই কোনো ঢাকঢোল। চাল রপ্তানির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল ভারত। কোটালীপাড়া হাসপাতালে প্রধানমন্ত্রীর নির্ধারিত কেবিন। আমরা এই খবরটা একটু ভিতরে ঢোকার চেষ্টা করি, কি আছে খবরটিতে। গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে প্রায় একুশ মাস ধরে নির্ধারিত রয়েছে প্রধানমন্ত্রীর জন্য দুটি ক্যাবিন কক্ষ, তবে কোনো প্রধানমন্ত্রীর সে বিষয়ে কোনো উল্লেখ নেই। এভাবে মাসের পর মাস দুটি কেবিন কক্ষ বন্ধ থাকায় সাধারণ রোগীদের মাঝে ক্ষোভের সৃষ্টি হয়েছে। সরজমিনে গিয়ে দেখা গেছে, উপজেলা স্বাস্থ্য কেন্দ্রের চতুর্থ তলার দক্ষিণ পাশে দুটি ক্যাবিন কক্ষের সামনে মাননীয় প্রধানমন্ত্রীর নির্ধারিত ক্যাবিন লেখা দেখতে পাওয়া যায়। এলাকাবাসী মনে করছেন এটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য নির্ধারিত ক্যাবিন। ইত্তেফাকে তার খবরটি হচ্ছে, পরের খবরটি হচ্ছে খেলাধুলার খবর। সেখানে আছে কানপুর টেস্ট, দ্বিতীয় দিনেও বৃষ্টির বাগড়া, হোটেলে ফিরে গেছে দুই দল। তারপরে খবরটি হচ্ছে জাতিসংঘ মঞ্চে নেতানিয়াহু উঠতেই কেন ওয়াকআউট করলেন বিশ্ব নেতারা। আমরা এই খবরটির ভেতরে ঢুকব। বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি জানিয়েছে, প্রথমে তুরস্কের স্থায়ী দূত অধিবেশন কক্ষ থেকে বের হয়ে যান, এরপর তাকে অনুসরণ করে অন্যান্য বিশ্ব নেতৃবৃন্দ সভাস্থল ত্যাগ করেন। যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত নেতানিয়াহুর ভাষণ প্রত্যাখ্যানে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানিয়েছিলেন ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। ইতিপূর্বে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী বলেছেন, যারা একচল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যা করে তাদের স্থান এই সভা কেন্দ্রে নয়, তাদের স্থান হওয়ার দরকার বেসিক্যালি কারাগারে। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, আরব বিশ্বের প্রতিনিধিরা নেতানিয়াহুর বক্তব্য প্রত্যাখ্যান করে অধিবেশন কক্ষ ত্যাগ করে বের হয়ে যান। সাধারণ পরিষদের সরাসরি প্রচারিত অনুষ্ঠানে দেখা গেছে, নেতানিয়াহু বক্তব্য শুরু করার পর অধিবেশন কক্ষের বেশিরভাগ আসনই খালি পড়ে আছে। মিডল মিডল স্টল মনিটরের প্রতিবেদনে বলা হয়, গাজা যুদ্ধ এবং সাম্প্রতিক লেবাননে একার একের পর এক ইসরায়েলি হামলার প্রতিবাদে অনেক রাষ্ট্রপ্রধান ও কূটনীতিকবৃন্দরা অধিবেশন কক্ষ ত্যাগ করে বের হয়ে যান। এবার আমরা দেখব B D news twenty four dot কমের অনলাইন ভার্সনের লিড নিউজগুলো, এই মুহূর্তের লিড নিউজগুলো।
গাজীপুরে বেতন বৃদ্ধিসহ উনিশ দফা দাবিতে শ্রমিকদের সবর সড়ক অবরোধ। নেপালে টানা বৃষ্টিতে বন্যা, ভূমিধসে মৃত্যু দশ। তিস্তার পানি বিপদসীমা ছুঁই ছুঁই, জনজীবন বিপর্যস্ত। ছেলেকে পিটিয়ে রেখে গেল ঘরে, টের পাননি দৃষ্টি প্রতিবন্ধী মা। যুক্তরাষ্ট্রে হারিকেন হেলেনে মৃত্যুর সংখ্যা তেতাল্লিশ। শুক্রাবাদে গ্যাসের আগুনে শিশুসহ একই পরিবারের তিনজন তিনজন দগ্ধ। পরের সংবাদটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেকদের পরিচয়পত্র দিতে অ্যালামনাইয়ের সঙ্গে আলোচনা। আপনি তারে বুকে জড়াইয়া ধরেন রে ভাই, ফরহাদ মাজহারের আক্ষেপ। শেষ সময়ের গোলে জেগে ওঠার প্রেরণা পাচ্ছেন আলতাভারেস। মোবাইল চার্জ দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে চিকিৎসকের মৃত্যু। যে খবরটি পড়ছিলাম সেটা হচ্ছে ছেলেকে পিটিয়ে রেখে গেল ঘরে, টের পাননি দৃষ্টি প্রতিবন্ধী মা। আমরা এই খবরটা একটু ভিতরে ঢুকব। সন্ধ্যার দিকে ছেলের কোনো সাড়া শব্দ না পেয়ে তিনি চিৎকার করেন। তখন প্রতিবেশীরা ছুটে এসে দেখে তহিদুর মারা গেছেন। দিনাজপুর সদর উপজেলার এক যুবককে চোর সন্দেহে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার বিকালে সদর উপজেলার সমরা ইউনিয়নের সাহেবগঞ্জ হাট এলাকায় এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন কোতোয়ালি থানার ওসি ফরিদ হোসেন। নিহত তহিদুর রহমান বাংরু, পঁয়ত্রিশ বছর বয়স, একই এলাকার জঙ্গলবার পাড়ার মৃত মেহেরাব আলীর ছেলে। ওসি ফরিদ বলেন, বিকালে স্থানীয় পাঁচ ছয়জন লোক মাছ ধরার রিং জাল ও কারেন্ট জাল চুরির অভিযোগে তহিদুর রহমানকে আটক করে। পরে তাকে স্থানীয় রেললাইনের পাশে নিয়ে গিয়ে বাঁশ রশি দিয়ে লাঠি রশি দিয়ে বেঁধে তাকে লাঠিপেটা করে বেধড়ক মারধর করে। এক পর্যায়ে তহিদুর অসুস্থ হয়ে পড়লে তাকে স্থানীয় পল্লী চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা দিয়ে তাকে বাড়িতে রেখে আসে। কিন্তু তহিদুরের মা দৃষ্টি প্রতিবন্ধী হওয়ায় তিনি কিছুই বুঝতে পারেননি। ভাগ্যের কি নির্মম পরিহাস। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, আপনারা এই খবরগুলোর ইন ডিটেল জানতে সংশ্লিষ্ট নিউজ এজেন্সির অনলাইন ভিজিট করার জন্য বিশেষ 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 বিশেষভাবে অনুরোধ করছি এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবার জন্য বিশেষ বিশেষ অনুরোধ করছি। ধন্যবাদ।